কোরবানির ব্যাপারে গরু মহিষ এটা 2 বছর হতে হবে, ছাগল 1 বছর হতে হবে। সমাজে ভুল মাসালা আছে, ছাগল নাকি বড় হইলে এই বকরি নাকি 6 মাসেরটা দিয়েও নাকি কোরবানি জায়েজ। না, এটা ভুল মাসালা, এটা বকরির ব্যাপারে নয়, বরং ভেড়ার ব্যাপারে। ভেড়া আছে না, ভেড়া? ভেড়া যদি, ভেড়ার ব্যাপারেও 1 বছর হতে হবে। তবে কোনো ভেড়া যদি 1 বছরের, 6 মাসেরটা 1 বছরের মতো বড় হয়ে যায়, ওইটা দিয়ে কোরবানি জায়েজ হবে। কিন্তু বকরি 1 বছর হতেই হবে, গরু মহিষ 2 বছর হতেই হবে। মনে রাখবেন, একদিন যদি কম হয় কোরবানি হবে না। এটা আল্লাহ রসুলের শরীয়ত। এই কারণে কোন জায়গা থেকে গরু কিনবেন, বকরি কিনবেন, বুঝে শুনে কিনবেন। যারা মুরব্বীরা চেহারা সুরত দেখলে বয়স বোঝে, তাদেরকে নিয়ে গরু বকরি কিনবেন। মনে রাখতে পারবেন না ইনশাল্লাহ? আরেকটা কথা মনে রাখবেন, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, ব্যভিচার, মদখোর, এদের সাথে কোরবানি দিবেন না। আপনি একটা বকরি আর এক গ্রামে হলেও গিয়া খুঁজে কিনবেন, ওইটা দিয়ে আপনি কোরবানি দেন, এটার ভিতরে বরকত হবে। সুদখোর, ঘুষখোর, অযথা মানে উল্টোপাল্টা মানুষের সাথে কোরবানি দিলে কোরবানি হবে না। আপনার কোরবানি ওই কাবিলের মতন মানে গায়েব হয়ে যাবে, হাবিলের মতো আর কবুল হবে না। এজন্য আমাদেরকে এই কোরবানির মাসলা মাসাইলগুলো ঠিকভাবে জানতে হবে। এরপরে কোরবানির এই যে পশু কেনার পরে পশুর বিভিন্ন মানুষের নাম দেয়, এবছর এখনো দেখি নাই পত্রিকায়, আসবে হয়তো বা সামনে। এই মানুষের নাম যেগুলো দেয়, এগুলো মূলত মানুষ হওয়ার যোগ্য না, এগুলো হলো একটা চার পায়া জানোয়ার। মানুষের নাম একটা পশুর নামে কেন দিবা? আবার গরু জবেও হয়ে গেছে, এটারে ধরে সেলফি তোলে, আছে না? আবার গরুর এই চোয়ালের হাড্ডি নিয়ে আম গাছে উঠায়, আছে না? সবগুলো কুসংস্কার, সবগুলো বেদাত। এগুলো যারা করবে তাদের কোরবানি কবুল হবে না। এই আমলগুলোর সাথে আল্লাহর রসুলের দ্বীন ইসলামের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নাই। এজন্য বন্ধুরা আমার, যারা কোরবানি দিবেন, বুঝে শুনে স্থানীয় আলেমদের কাছে জিজ্ঞাসা করে ভালোভাবে কোরবানি দিবেন।